হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। আর এগুলো জেনারেট করতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমাদের গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তো ফোন থেকে আমরা Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ক্রিয়েট ইমেজ অর্থাৎ ব্যানার আইকনে ক্লিক করে এখান থেকে প্লাস আইকন, এরপর গ্যালারিতে চলে যাবেন। আপনি আপনার মধ্যে করে যে কোনো একটি পিকচারকে সিলেক্ট করবেন যেটার ফেসটি ক্লিয়ারলি বোঝা যাবে। পিকচার এখানে আপলোড হয়ে যাওয়ার পর আমাদের নির্দিষ্ট একটি প্রম্পট অ্যাড করতে হবে। প্রম্পটটি এই ভিডিও থেকে আপনারা খুব ইজিলি কালেক্ট করতে পারবেন। প্রম্পটটি জাস্ট কপি করব। কপি করার পর আমরা চলে যাব হচ্ছে ঠিক যেখানে ছিলাম Gemini অ্যাপ্লিকেশনে। ওকে, তো এখানে আসবেন, আসার পর Gemini অ্যাপ্লিকেশনের প্রম্পটটিকে পেস্ট করবেন। এরপর হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তারপর অপেক্ষা করতে হবে 10 থেকে 20 সেকেন্ডের মতো। এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হবে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও জানাবেন। আমরা এই টাইপের ফটো বা ভিডিও টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। তো জাস্ট ওয়েট করবো, যেটা বলছি সর্বোচ্চ গেলে 20 সেকেন্ডের মতো সময় লাগবে এখানে। ওকে, তো আমাদের ফটোটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে এবং এটা কিন্তু ফেসের সাথে একদম মিল আছে। ওকে, ডাউনলোড করার জন্য ভিউ করে এখান থেকে খুব ইজিলি সেভ করে নিতে পারবেন। তো পরবর্তীতে জাস্ট আরও একটি ইমেজ এখান থেকে ইমেজ জেনারেট করে দেখাচ্ছি। সেম একইভাবে এখান থেকে আপনি প্লাস এখান থেকে আরও একটি ফটো নেবেন। ওকে, ফেসটি ক্লিয়ারলি বোঝা যেতে হবে, তাহলে আপনার যে ফটোটি জেনারেট করবেন এখানে ফেসের সাথে 100% মিল থাকবে। তো পরবর্তীতে আমরা আরও একটি এখান থেকে প্রম্পট কপি করবো একইভাবে, দেন হচ্ছে এটাকে পেস্ট করে সেন্ড অপশনে ক্লিক করতে হবে। একইভাবে ওয়েট করব। এখানে সর্বোচ্চ গেলে 10 সেকেন্ডের, সরি সর্বোচ্চ গেলে এখানে 20 সেকেন্ডের মধ্যে সময় লাগবে। আর এখানে যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনাদের রিকোয়েস্ট কোনো কিছু সেটাও জানাবেন। আমরা ইউটিউবে ফটো বা ভিডিও টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো এবং একই সাথে অবশ্যই আপনাদের রিকোয়েস্টটি জানাবেন। তো জাস্ট ওয়েট করতে হবে এখানে। তো একইভাবে দেখতে পাচ্ছেন পূর্বের মতো মূলত ফটো জেনারেট হয়ে গেছে। ডাউনলোড করার জন্য সেম একই ওয়েতে ডাউনলোড করে নিতে পারেন। ইতিমধ্যে আমাদের ডাউনলোড করা আছে, সেক্ষেত্রে আমরা ডাউনলোড করতেছি না। আপনি আপনার মতো করে আরও বেশ কিছু প্রম্পট শেয়ার করুন, সেগুলোর মধ্যে আপনার যেটা ভালো লাগবে আপনি আপনার মতো করে প্রম্পট হচ্ছে দিয়ে ফটো জেনারেট করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।